গত পনেরো বছরের যে শাসন আমাদের হয়েছে, আজকে মানুষ মনে করে আমরা এই জুলুম অত্যাচার থেকে নিস্তার পেয়েছি। আমাদের একটা লকব হচ্ছে হুজুগে আমরা দু চার বছর পরে এই ইতিহাস ভুলে যাব। শেখ হাসিনা সরকার তারা যা করেছিলেন দু চার বছর পরে আমাদের আর মনে থাকবে না। আমরা আবার ওই দলকে সংগঠিত করব, আমরা আবার নৌকা প্রতীকে আমরা ভোট দেওয়ার চেষ্টা করব। কথা বলেন ঠিক না বেঠিক? যদি আমাদের একজন ওকার-উজ জামান না থাকতেন, যদি একজন সেনাবাহিনী প্রধান যদি আমাদের ভালো জনদরদি, ছাত্র দরদি, মানবতার কাণ্ডে যদি একজন না থাকতেন, তাহলে আমাদের অবস্থা আরো কত খারাপ হতো। হয়তো পূর্ব আকাশে সূর্য উঠত, আজকের সূর্য ওই দিনের সূর্য আর আজকের সূর্যের মধ্যে আরো অনেক ব্যবধান থাকতো। আজকের সূর্য যখন উঠত, হয়তো আরো হাজারো ছাত্রের লাশ পড়তো, মাদ্রাসার ছাত্রের লাশ পড়তো, রিক্সাওয়ালার লাশ পড়তো, ভ্যানওয়ালার লাশ পড়তো। সূর্য ঠিকই পূর্ব আকাশে হয়তো উঠতো, কিন্তু সূর্যের আজকের যে রং, এই রং পরিবর্তন হয়ে উঠতো। রক্তের কালিমা সূর্যের গায়ে আমরা আরো হয়তো দেখতে পেতাম। কারণ আপনারা দেখেছেন আস্তে আস্তে ভিডিও একটার উপরে একটা ভাইরাল হচ্ছে, ব্যানের মধ্যে করে লাশের স্তূপ নিয়ে যাওয়া হচ্ছে। আজকে এক ভিডিও দেখে তো আর ধৈর্য ধারণ করতেই পারি নাই। পুলিশের সাজোয়া যান থেকে একটি লাশকে, জিন্দা একটি লাশ, মানে এখনো মরে নাই, ওকে যখন জমিনে ফেলে দেওয়া হয়েছে, একটা পুলিশ নামের পাষণ্ড কুলাঙ্গার নেমে ওকে টেনে হিসড়ে দশ হাত দূরে ফেলে দিয়েছে। এরপরে আরেকটা নেমে ওকে টেনে হেসড়ে একটা কালভার্টের কাছে নিয়ে গেছে। এরপরে আরেকটা নেমে ওকে ওরকম করে হাত দিয়ে উঠাইয়া, আমাদের দেখুন রাস্তার পাশে ডিভাইডার থাকে, রাস্তার পাশে মধ্যখানে একটা পার্টিশন থাকে, ওই পার্টিশনের উপর থেকে ধাক্কা মেরে ফেলে দিছে। জিন্দা মানুষগুলোকে, ছাত্রগুলোকে, আমার আপনার সন্তানগুলোকে, আমার আপনার আগাম ভবিষ্যৎ, আমার আপনার আগাম দিনের কান্ডারি, এদেরকে ওরকম করে করে নির্মমভাবে যে হত্যা করা হয়েছে। যদি আমাদের একজন ওকার-উজ জামান না থাকতেন, এই সেনাবাহিনীর প্রশংসা আপনার করতেই হবে। কারণ সেনাবাহিনীর প্রধান যিনি, উনি আমাদের শেখ হাসিনার একেবারে ঘনিষ্ঠ আত্মীয়, তার কি সম্পর্কের একজন বোনের স্বামী হইতেন তিনি। উনি উনার আত্মীয়তার পরিচয় কিন্তু দেন নাই। উনি আত্মীয়তার পরিচয়ের ঊর্ধ্বে উঠে আপনার আমার মানবতার পক্ষে দাঁড়িয়েছিলেন বিদায় হয়তো আজকে আমরা অনেকটা নিষ্কৃতি পেয়েছি। এজন্যে আমরা হুজুরে বাঙালি, আমরা দুই বছর পরে ইতিহাস ভুলে যাব। আমরা একবার বালিশের সঙ্গে মাথা লাগিয়ে আমরা একবার চিন্তা করি না, বিবেকটাকে আমরা একটিবারের জন্য কাজে লাগাই না। আমরা কেবল হুজুগে আমার পীর সাহেব এটা করছে আমি এটা করব, আমার নেতা ওটা করছে আমি ওটা করব, আমার পীর সাহেবের টুপি চোদ্দ হাত উঁচু, আমি আমার পীর সাহেবের অনুসরণ করে ওই চোদ্দ হাত লম্বা টুপি একটা মাথায় দিবে। আরে মিয়া, বিবেক তোমার কোথায়? তুমি কি ভারতের কাছে বিবেক বন্ধক দিয়েছো নাকি?
টুপিরও একটা সৌন্দর্য আছে, কথা বলেন ঠিক না বে ঠিক? টুপির মধ্যে একটা ভদ্রতা আছে, পোশাকের মধ্যে একটা ভদ্রতা আছে, চুল কাটার মধ্যে একটা ভদ্রতা আছে, চলার মধ্যে একটা ভদ্রতা আছে। আমাদের নবী তো সব ভদ্রতাই শিক্ষা দিয়ে গেছেন। নবীর কাছ থেকে নেও না কেন, পীরের কাছ থেকে নেও কেন, নবীর কাছ থেকে নেও না কেন, তোমার নেতার কাছ থেকে নেও কেন, নবীর কাছ থেকে নেও না কেন, নেত্রীর কাছ থেকে নেও কেন? এই জন্য কাল হাসরের ময়দানে জবাব দেওয়া লাগবে। কারণ আপনি দল যে কোনোটা করতেই পারেন, করেন না বিএনপি, করেন না আপনি আওয়ামী লীগ, করেন না জাতীয় পার্টি, আমরা তো কাউকে নিষেধ করার কোনো অধিকার আমাদেরকে ইসলামও দেয় নাই, গণতান্ত্রিক সংবিধানও আমাদেরকে দেয় নাই। কিন্তু বিবেক তো সবার আছে, বিবেক তো সবার জন্যে আল্লাহ তো কোরআনে বলছেন বিবেক দিয়ে মানুষ বানিয়েছি, বিবেক তো সবার জন্যে। আপনার বিবেক আপনি কাজে লাগাইলেন, শান্তি বেগে কি করে বাড়ি একটা পাঁচতলা বানাইবেন, চিন্তা অনেক দিন ঘুমিয়ে ঘুমিয়ে করছেন, কি করে আপনার জায়গা এক শতাংশ জায়গা পাঁচ শতাংশ কিনবেন, ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করছেন, ছেলেকে কেমন করে ব্যারিস্টার বানাইবেন, রাতের পর রাত চেষ্টা করছেন, কেমন করে ইংল্যান্ডে বাড়ি বানাইবেন, রাতের পর রাত চেষ্টা করছেন। বিবেক থেকে কাজে লাগিয়ে সত্য আর মিথ্যা, সাদা আর কালোর ব্যবধান, মানে লাল আর হলুদের ব্যবধান আপনি কেন চিন্তা করলেন না? হাসরের ময়দানে আল্লাহর দরবারে গিয়ে জবাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক?